হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে এবং ছোঁয়া ফ্যাশন হাউসের ভিডিওগুলো আপনারা অনেকেই অনেক বেশি পছন্দ করছেন এবং নতুন নতুন কালেকশন দেখতে চাচ্ছেন। যারা রেগুলার দেখতে চাচ্ছেন একটা করে লাইক দিবেন, যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন প্লিজ সবাই একটা করে লাইক দিবেন। আজকে আমাদের সাথে আছে ভাইয়া, কি দেখাচ্ছেন আজকে সোহেল ভাইয়া?
আজকে আপু অবিশ্বাস্য অফারে মেয়েদের ড্রেস দেখাবো। হ্যাঁ, বড়দের গাউন আছে এবং ছোটদেরও গাউন আছে, ছোট বড় গাউন আছে।
ছোট বড় মানে বিভিন্ন আছে, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, অনেক সুন্দর।
হ্যাঁ, একদম প্রাইস থাকবে একদম অফার প্রাইসে থাকবে আপু। এটা শুধু নিচকের পার, এটা উপরের কোটি, ঠিক আছে।
কোটি। আচ্ছা,
এটা দেখাই আপু, এগুলো প্রাইস থাকবে অফার মূল্য একদম আপু, দাম করতে পারবেন না, ঠিক আছে না?
দামাদামি হবে না।
আর ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে আপু, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত থাকবে? অর্ডার কনফার্ম করতে হবে। ঠিক আছে, আমাদেরকে একটা একটা করে দেখায় দেন ভাইয়া।
জি, এগুলো আটশো টাকা থাকবে আপু, জি আটশো।
আটশো। আচ্ছা, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আটশো টাকায়।
জি, একটু এই যে গাউন, এগুলো অনেক বড় ঘেরের গাউন আপু।
দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে এইটা দেখেন, গাউনটা অনেক সুন্দর, মানে এখানে কিন্তু ওয়ান পিস এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু ওয়ান পিস, বড়দের একদম গাউন আটশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
জি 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 আপু,
এগুলো কিন্তু খুবই সুন্দর এবং দেখেন অল ওভার কাজ করা, কাজের ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো হবে।
আপু কাজগুলো দেখেন, কাজগুলো
মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, আটশো টাকা।
ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন।
জি, এই যে এটা গত ভিডিওতে ছিলাম পনেরোশো দিয়ে দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম আপু আটশো। না,
আটশো, মাত্র আটশো। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
গাউনের ঘের কি আপু, দেখ জর্জেটের
অনেক বড় ঘের, খুবই সুন্দর। যেটা যার লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
পার্টি ড্রেস আপু এগুলো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, আটশো টাকা।
অনেকে কাজ বুঝতে না পারলে আপু ভিডিও কলে বা ছবি নিয়ে দেখতে পারবে, জর্জেট নেটের মধ্যে আপু।
ভিডিও কল দিতে পারবেন। এগুলো সব জর্জেট নেটের মধ্যে কিন্তু।
এখন দেখাবো ছোটদের আপু ছয়শো টাকা গুলো। হ্যাঁ, ছয়শো, ছয়শো টাকা,
এখন যেগুলো দেখবো এগুলোর দাম থাকবে ছয়শো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু ছোট বলতে আবার একবারে ছোট না, এগুলো দশ বছর বারো, দশ থেকে পনেরো ষোলো হয়ে যাবে আর কি, হয়ে যাবে।
একবার ছোট না, দশ বারো পনেরো বছর দিয়ে। হ্যাঁ জি আপু, কয়েকটা সাইজ দেওয়া যাবে, এগুলো সবগুলো নিয়ে সাইজ আছে।
আবার হ্যাঁ সাইজ আছে। আচ্ছা, এই যে দেখেন, সেক্ষেত্রে তো সুবর্ণ সুযোগ।
ছোটটা এটা, এটারও হ্যাঁ ছয়শো আপু, এগুলো ছয়শো টাকা,
এগুলো ছয়শো না ভাইয়া? এগুলো থাকবে ছয়শো টাকা। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
এগুলো সাইজ আছে আপু।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। একদম ধামাকা অফারে আজকের কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
অনেকে হয়তো গলার কাজ বুঝতে পারতেছেন না আপু, একটু দূরে আছে, সমস্যা নাই, একটু যেনারা বুঝতে পারবেন না ওনারা আমাদেরকে বলবেন, আমরা ভিডিও কলে অথবা ছবি দিয়ে বুঝাই দেবো।
বুঝাই দেবে।
জি, এগুলো বারবি
এই যে দেখেন, এগুলো কত সুন্দর। এটা একটা বারবি ড্রেস, মাত্র ছয়শো টাকায়। দেখেন এগুলো অনলি ছয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা, ছয়শো।
এটা আমি বলবো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
এখন থাকছে আপু পাঁচশো টাকা চার পাঁচ পিস।
ও পাঁচশো আছে।
হ্যাঁ পাঁচশো আছে আপু, চার পাঁচ পিস, এই যে পাঁচশো চার পাঁচ পিস।
আচ্ছা, পাঁচশো আছে, পাঁচশো। এই এখন যেগুলো দেখবেন এগুলো হচ্ছে পাঁচশো
হ্যাঁ, এটা একটা সেট, এই যে এটা সেট
ঠিক আছে, নিচে এগুলো কিন্তু সব ওয়ান পিস কালেকশন আর কি।
পাঁচশো ওয়ান পিস
আপনারা এগুলো এগুলো সব বেবিদের, এখন যেগুলো দেখছেন এগুলো আট দশ বছর বারো বছর পর্যন্ত হয়ে যাবে। তো যারা নেবেন আমাদের যে লোকেশনটা দেওয়া থাকবে, আপনারা চাইলে যদি আসতে চান এসে আপনারা হয়তো এগুলো পাবেন না, তবে এই ধরনের অনেক কোয়ালিটির কাপড় আছে, বিভিন্ন কোয়ালিটির কাপড় পাইকারি দামে আপনারা নিয়ে যেতে পারবেন।
দ্রুত নক করবেন আপু, এবং অবশ্যই অনেক কোয়ালিটি
তো আজকে আমরা দেখালাম পাঁচশো, ছয়শো এবং হচ্ছে আটশো।
আটশো টাকা আপু।
এটা হচ্ছে Chhoya fashion house, railway Kalyan touch market, station road, Bogura, দোকান নম্বর ছাপ্পান্ন, phone number zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।